আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আপু তাসলিমা আপু রেমিটেন্স বিভাগে অনেক বছর কাজ করেছেন, জোন অফিসে, আঞ্চলিক কার্যালয় অফিসে। খুব হাসিখুশি ছিলেন, সবার সাথে আন্তরিকতা ভালো। আপুর সাথে আজকে ছবি স্টেশনের সময় শর্টকাট ভিডিও করে রাখলাম, তার জন্য শুভকামনা রইল। ভালো থাকুক, সুস্থ থাকুক, পরিবারের সবাইকে নিয়ে। তাই একটু শর্ট করে স্মৃতি হয়ে রাখলাম। আমাদের তাসলিমা আপুর বিষয়ে মত বিনিময়ে আমাদের আঞ্চলিক ব্যবস্থাপক সম্মানিত শামসুল আলম জেঠেব ভাই এবং সকল সিনিয়র কর্মীবৃন্দ ভাই বোন উপস্থিত। মত বিনিময়ের সময় অল্প সময়ের জন্য তাসলিমা আপুর বিষয়ে মত বিনিময় আলোচনা করেন। আজকে লাস্ট অফিস বিদায়ের সময় আপুর সাথে সবাই মত বিনিময় করেছেন। অনেক বছর আঞ্চলিক কার্যালয়ে কাজ করেছেন তাসলিমা আপু, খুবই ভালো। তার পারিবারিক সমস্যা, তার ছেলেদেরকে নিয়ে তার দেখার কেউ ছিল না, তাই ফ্যামিলির সিদ্ধান্ত তার চাকরি রিজাইন লেটার দেওয়া হয়েছে। তাই কর্মস্থল আজকে লাস্ট ডেট, বিদায়ের সময়। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপু। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে সুন্দরভাবে যেন পুরো বাংলাদেশে আমরা যেন সবাই মিলিতভাবে একত্রভাবে যেন কাজকর্ম করে যেতে পারি।
দেখতে পাচ্ছেন, মত বিনিময় শেষে আমাদের তাসলিমা আপুর সাথে আমাদের আঞ্চলিক ব্যবস্থাপক শামসুল আলম জেঠেম ভাই এবং সকল সিনিয়র কর্মীবৃন্দ ভাই একসাথে ছবি তুলে স্মরণীয় করে রাখলাম। যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much for watching. Bye.